ক্রিপ্টো কারেন্সি'র ভু'য়া এপ বানিয়ে লুট কোটি কোটি টাকা। পুলিশ আ"ট*ক করে দুই প্রতারককে। তাদের কাছ থেকে উদ্ধার নগদ পঞ্চাশ লক্ষ টাকা সহ বিলাসবহুল গাড়ি। বৃহস্পতিবার রাত করিমগঞ্জ জেলার রাতাবাড়ি পুলিশ কাছাড় জেলায় সোনাই ও কাটিগড়ায় এক অভিযান চালিয়ে সুলতান আহমেদ চৌধুরী ও মুস্তাকির আহমেদ লস্কর নামের দুই প্রতারককে গ্রেফতার করে। স্থানীয় কানাইবাজার এলাকার জাহানুদ্দিন নামের এক ব্যক্তির এজাহারের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ গ্রেফতার করে এই দুই প্রতারককে। এরা ক্রিপ্টো কারেন্সি'র ভু'য়া এপ তৈরি করে উপত্যকা জুড়ে প্রতারণার জাল বিস্তার করার অভিযোগ রয়েছে। জাহানুদ্দিন নিজেও এই ভুয়া ক্রিপ্টোকারেন্সি সংস্থার এজেন্ট হিসেবে কাজ করেছিলেন বলে জানিয়েছেন। পরে সন্দেহ হওয়ায় তিনি পুলিশের দ্বারস্থ হন। পরে পুলিশ ঘটনার তদন্তে নেমে বৃহস্পতিবার দুই প্রতারককে গ্রেফতার করেছে। এই অভিযানে তাদের ঘর থেকে নগদ পঞ্চাশ লক্ষ টাকা, ল্যাপটপ, মোবাইল ফোন ও টাটা নেক্সন গাড়ি জব্দ করেছে পুলিশ। জানা গেছে, প্রাথমিক তদন্তে এই অ্যাপটি ভুয়া বলে যথেষ্ট প্রমাণ পেয়েছে পুলিশ।
কিছুমান মিছক্ৰিয়েণ্টে ক্ৰিপ্ট' কাৰেঞ্চিৰ নামত সাধাৰণ লোকৰ পৰা অধিক সুদত অধিক পইচা ৰিটাৰ্ণ কৰিম বুলি এটা এপছ খুলি লৈ তেওঁলোকৰ পৰা পইচা সংগ্ৰহ কৰি আছিলে। পইচা সংগ্ৰহ কৰি যেতিয়া মানুহবিলাকে তেওঁলোকক বিশ্বাস কৰি পইচাবোৰ দি আছিলে, এটা সময়ত এপছটো বন্ধ কৰি দিলে আৰু মানুহখিনিৰ লগত যোগাযোগ বন্ধ কৰি দিলে। বন্ধ কৰি দিয়াৰ পিছত আমাক কমপ্লেইনটো আহিলে। কমপ্লেইন অহাৰ পিছত আমি এটা কেছ ৰেজিষ্টাৰ কৰিলোঁ। ৰেজিষ্টাৰ কৰাৰ পিছত আমি যোৱা যোৱা নিশা এটা অপাৰেশ্যন চলোৱা হ'ল আমাৰ কৰিমগঞ্জ, শিলচৰ আৰু কৰিমগঞ্জ শিলচৰৰ কালাইন আৰু সোণাৰীৰ পৰা দুজন আছামী আমি আটক কৰিলোঁ আৰু কালাইনৰ চুলতান আহমেদ চৌধুৰী নামৰ মানুহজনৰ ঘৰৰ পৰা আমি নগদ পঞ্চাছ লাখ টকা আৰু লেপটপ, মোবাইল আদি পাই জব্দ কৰি লৈ আনিলোঁ। এইটো আজি বহুদিনৰ পৰা চলি আছে আৰু তেওঁলোকে বিশেষকৈ <clears throat> new generation ইউথখিনিক প্ৰলোভিত কৰি অধিক পইচা ৰিটাৰ্ণ দিম বুলি ক্ৰিপ্ট' কাৰেঞ্চিৰ নামত এপছটো খোলাই লয় আৰু পইচা তেওঁলোকৰ পৰা সংগ্ৰহ কৰাৰ পিছত এপছটো বন্ধ কৰি তেওঁলোকে পলায়ন কৰে। আৰু এই সম্বন্ধত আৰু <clears throat> অধিক তদন্ত চলি আছে। ধন্যবাদ।
এইটো ছাৰ
সম্পূৰ্ণ চাইবাৰ কাম, চাইবাৰ ক্ৰাইমতে এইটো কৰি আছে ঘটনাখিনি।
লগতে ছাৰ এটা গাড়ী কিবা এটা।
আৰু তেওঁ চুলতান আহমেদৰ পৰা এখন গাড়ী এখন, টাটা নেক্সাছ গাড়ী এখনো জব্দ কৰা হৈছে। আৰু বিষয়টো আমাৰ ওপৰৰ অফিচাৰসকলে মানে পৰ্যবেক্ষণ কৰি আছে।